সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে প্র্যাকটিক্যালে দেখাবো ঈদুল আজহার নামাজ কিভাবে আদায় করতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক শ্রোতা বন্ধুরা জানতে চেয়েছিলেন ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, যদি প্র্যাকটিক্যালে দেখাতেন তাহলে ভালো হতো। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সে সমস্ত শ্রোতা বন্ধুদের দিকে লক্ষ্য করেই আজকের এই ভিডিওটি বানানো হচ্ছে। আমরা কিভাবে ঈদের নামাজ সঠিকভাবে আদায় করব ভুল ভ্রান্তি ছাড়া, আজকে সহি তরিকায় আমরা জেনে নেব ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই। ঈদের নামাজের জন্য সর্বপ্রথম আপনাকে নিয়ত করতে হবে, হোক সেটা ঈদুল ফিতরের নামাজ, হোক সেটা ঈদুল আজহার নামাজ। প্রথমে আপনাকে নিয়ত করতে হবে। আমরা যেহেতু সামনে আসন্ন পবিত্র ঈদুল আজহা কুরবানির ঈদ, ওই ঈদের নামাজটাই আমরা প্র্যাকটিক্যালে দেখে নিই। প্রথমে আমরা নিয়ত করব এই ইমামের পিছনে ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সহিত আদায় করিতেছি, আল্লাহু আকবার। এ বলে হাত কান পর্যন্ত উত্তোলন করে তাকবীরে তাহরিমা বলবে, আল্লাহু আকবার বলে হাত নাভির নিচ পর্যন্ত বেঁধে ফেলবেন। বাঁধার পর ইমাম সাহেব তখন সানা পাঠ করবেন। ইমাম সাহেব এবং মুক্তাদি উভয় সানা পাঠ করার পর ইমাম সাহেব হাত ছেড়ে দিয়ে এমনভাবে তিনটি তাকবীর দিবেন, স্বাভাবিক ওয়েতে হাত কান পর্যন্ত উঠাবেন, আবার ছেড়ে দিবেন, অতিরিক্ত তিনটি তাকবীর। প্রথম আল্লাহু আকবার, ছেড়ে দিবেন হাত, আবার আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আবার আল্লাহু আকবার। এই তৃতীয় তাকবীরে ইমাম সাহেব এবং মুক্তাদি উভয় হাত বেঁধে ফেলবেন। হাত বাঁধার পর ইমাম সাহেব মনে মনে আউযু বিল্লাহ বিসমিল্লাহ তিলাওয়াত করার পর ইমাম সাহেব সূরা ফাতিহা তিলাওয়াত করবেন এবং সূরা ফাতিহার সঙ্গে একটি সূরা মিলাবেন। আর মুক্তাদি যারা থাকবেন সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা অত্যন্ত গুরুত্ব এবং মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এভাবে পড়তে পড়তে ইমাম সাহেবের তিলাওয়াত যখন শেষ হবেন, ইমাম সাহেব প্রথম রুকুতে যাবেন, মুক্তাদিরাও রুকুতে যাবেন। রুকু শেষ হওয়ার পর ইমাম সাহেব রুকু তাইকা সোজা হয়ে দাঁড়ানোর পর আবার সেজদায় যাবেন। ইমাম সাহেবের সাথে মুসল্লিরাও ইমাম সাহেবের পরপর সেজদায় যাবেন। রুকু সিজদা সম্পূর্ণ করে ইমাম সাহেব পুনরায় আবার দাঁড়িয়ে যাবেন। প্রথম রাকাত সম্পূর্ণ হওয়ার পর ইমাম সাহেব আবার পুনরায় দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে ইমাম সাহেব সূরাতুল ফাতিহা এবং অন্য একটি সূরা এর সাথে মিলাবেন। মিলানোর পরে পুনরায় ইমাম সাহেব হাত ছাড়বেন এবং উত্তোলন করবেন। এমনভাবে আবার অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দিবেন, আবার হাত উত্তোলন করবেন, আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর, তৃতীয় তাকবীর, আল্লাহু আকবার বলে ইমাম সাহেব রুকুতে চলে যাবেন, মুক্তাদিরাও রুকুতে চলে যাবেন। রুকু শেষ, এবার ইমাম সাহেব সেজদায় যাবেন, মুসল্লিরাও সেজদায় যাবেন। সেজদা সম্পূর্ণ করে বৈঠকের মধ্যে বসে আখিরি বৈঠকে ইমাম সাহেব তাশাহুদ পাঠ করবেন এবং মুক্তাদি যারা তিনারাও তাশাহুদ পাঠ করবেন। অতঃপর ইমাম সাহেব দুরূদ শরীফ দয়া মাসুরা সম্পূর্ণ করে ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন। অতঃপর ইমাম সাহেবের পরপর মুক্তাদিরাও ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকেও সালাম ফিরাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, খেয়াল রাখার বিষয় হচ্ছে অতিরিক্ত ছয়টা তাকবীর, অতিরিক্ত ছয়টা তাকবীর নিয়ে আমাদের সমস্যা হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ঈদুল আজহার নামাজটি কিভাবে পড়তে হয়।